আমাদের কেউ নেই বাবা মা ছাড়া, কেউ নেই,
e ki kano? SIR হলে কি বিদেশি ঘোষণা হয়ে যাবে নাকি? SIR হলে বহু মানুষের গায়ে পড়বে বিদেশি স্ট্যাম্প, তাদেরকে বহিষ্কার করা হবে। হ্যাঁ, এরকমই তো আতঙ্ক ছড়িয়েছে বলে অভিযোগ গোটা বাংলা জুড়ে। কখনো আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, কখনো আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ। এখন একজন 85 বছরের বৃদ্ধা, তিনি পর্যন্ত আতঙ্কে রয়েছেন যে বাংলাদেশে নাকি পাঠিয়ে দেওয়া হবে। তিনি পর্যন্ত আতঙ্কে রয়েছেন বার্ধক্য ভাতা যদি না পান SIR হওয়ার পর। মানে ভোটার তালিকায় 2002-এর আপলোডে, সদ্য আপলোডে SIR শুরুর আগে সেখানে বহু মানুষের নাম নেই, আর সেখান থেকে আরো বেশি আতঙ্ক ছড়াচ্ছে। আর SIR হলে বিদেশি তকমা পেয়ে যাবেন অনেকে, এরকম আতঙ্কও ছড়াচ্ছে। যে আতঙ্কের ভিত্তি আছে কিনা সেটাও একটা বিষয়, কিন্তু এই আতঙ্ক তো ছড়াচ্ছে, এটা তো অভিযোগ আসছে, বিভিন্নভাবে মৃত্যুর অভিযোগ আসছে।
কেউ নেই,
এই কামারহাটির একজন আতঙ্কে তিনি ট্রেনের লাইনে ঝাঁপ দিলেন, আত্মহত্যার চেষ্টা, তার দুটো পাই বাদ গেল। কারণ তাদের মনে হচ্ছে চারিদিকের ঘটনাবলী, কারণ তাদের মধ্যে কনফিডেন্সের অভাব রয়েছে যে এতদিন ধরে আমি যে মাতৃভূমিতে আছি, জন্মভূমিতে আছি, সেই জন্মভূমিটাই আমাকে অবিশ্বাস করবে আর বলবে তুমি বিদেশ চলে যাও, তুমি বিদেশি। SIR আতঙ্ক এইভাবেই ছড়াচ্ছে,
কেউ নেই, আমাদের কেউ নেই বাবা মা ছাড়া।
কারণ আরো ছড়াতে পারে। অসমে 5 জনকে, অসমে বিদেশি বহিষ্কার শুরু হয়েছে, 5 জনকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। অসমে আবার বলছি, 5 জনকে বিদেশি বহিষ্কার শুরু হয়েছে, 5 জনকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই 5 জন কারা? এই 5 জন একটি গ্রামে 19-20 বছর ধরে আছেন। ভাবতে পারেন, 19-20 বছর ধরে আছেন। তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন, তাদের ভোটার কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, কিন্তু এই 5 জনকে অসমের শোনিতপুর জেলায় 5 জনকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দিল জেলা প্রশাসন। 5 জন এখন কোথায় যাবেন, কি করবেন, 24 ঘন্টার মধ্যে তারা কোন দেশে যাবেন?
তাদের তো আর কোনো দেশ নেই বলছেন। তারা বলছেন আমরা ভারতীয়, আমরা 19-20 বছর আগে এখানে এসেছি অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে নয়, অন্য রাজ্য থেকে। কিন্তু বিদেশি বলে ঘোষণা করেছে অসমের এক ট্রাইব্যুনাল পাঁচজনকে। চলতি বছরের শুরুতেই অভিবাসী আইন 1950 বাস্তবায়নের অনুমোদন দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা। অভিবাসন আইনে কি বলা হয়েছে? অভিবাসী আইনে অসম থেকে বহিষ্কার, অসম থেকে বহিষ্কার মানে ভারত থেকে বহিষ্কার। কেন তাদেরকে বহিষ্কার করা হচ্ছে? বলা হয়েছে যে সাধারণ জনগণের স্বার্থ এবং রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এই পাঁচজন ক্ষতিকর। কিন্তু তাদের গ্রাম তা বলছে না, তাদের গ্রাম বলছে না তারা ক্ষতিকর। 19-20 বছর ধরে তারা কি করে থাকলেন তাহলে? ইতিমধ্যে সিনিয়র পুলিশ সুপার বরুণ পুরকায়স্থ বলেছেন আমরা তাদের খুঁজছি এবং খুঁজে পাওয়ার পরে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পাঁচজনের নামে যে আদেশ জারি হয়েছে তারা প্রত্যেকেই ধোবকাটা গ্রামের বাসিন্দা, তাদের মধ্যে চারজন মহিলা, একজন পুরুষ। 2006-এ তাদের মধ্যে বিদেশি ট্রাইব্যুনাল 2-এ মামলা করা হয়েছিল। এবছর ট্রাইব্যুনাল তাদের বিদেশি ঘোষণা করেছে। 2006, 2025 এতদিন ধরে তো তারা থাকলেন, তার আগে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এখন হঠাৎ করে 24 ঘন্টার মধ্যে তাদের বিদেশি বহিষ্কার শুরু করে বিদেশি বলে তকমা দিয়ে তাদেরকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হলো। এই কারণেই তো এখানে SIR আতঙ্ক ছড়িয়েছে এবং এই SIR আতঙ্কের মধ্যেই অনেকের মৃত্যুর অভিযোগ আসছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সরাসরি নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন। নির্বাচন কমিশনারকে চিঠি দিয়ে তিনি তোপ তো কালকে দেগেই ছিলেন এক্সান্ডেলে, বিশেষ করে বিএলওদের মৃত্যু নিয়ে। আর এই যে SIR আতঙ্কে বিএলওদের মৃত্যু শুধু নয়, আতঙ্কে বিভিন্ন মৃত্যুর অভিযোগ উঠছে, বিএলওদের কাজের চাপের মৃত্যুর অভিযোগ উঠছে, সেরিব্রাল অ্যাটাকের অভিযোগ উঠছে, আর SIR আতঙ্কে আত্মহত্যা, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ উঠছে। সেই নিয়ে তিনি পুরোপুরি বললেন যে এটা হচ্ছে পরিকল্পনাহীনভাবে এই প্রক্রিয়া চালানো হচ্ছে, নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলে। কালকেই বলেছিলেন প্রভুদের সেবার জন্য এত দ্রুত SIR হচ্ছে এ রাজ্যে, যেখানে 3 বছর লাগার কথা সেখানে মাত্র 2 মাস সময় দেওয়া হয়েছে নির্বাচনের আগে SIR প্রক্রিয়া সম্পূর্ণ করতে, special intensive revision সম্পূর্ণ করতে। তিনি লিখেছেন, দিন কয়েক আগেও শিলিগুড়ি সরকারি মঞ্চ থেকে SIR নিয়ে তোপ দেখেছিলেন। মুখ্য নির্বাচন কমিশনারকে তিনি বলেছেন, বর্তমানে পশ্চিমবঙ্গে ধান চাষের সময়, কৃষিক্ষেত্রের এই ব্যস্ততম সময়ে SIR প্রক্রিয়া চালানো অযৌক্তিক।
বহু মানুষ বাড়ি থাকেন না, সাধারণ মানুষের উপরেও চাপ সৃষ্টি করা হচ্ছে। এই প্রক্রিয়া যদি অবিলম্বে সংশোধন না করা হয় তবে তা সকলের কাছেই ক্ষতিকর। নোটবন্দির পর মানুষকে SIR বন্দি করা হয়েছে, এমনটাই তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার চিঠিতে। সরকার যাতে কোনো কাজ করতে না পারে তাই SIR এর নামে সুপার এমার্জেন্সি করা হয়েছে। আসলে এখন তো সরকারি অফিসাররা বিএলও হয়ে গেছেন, 80,000 বিএলও, 80,000-এরও বেশি বিএলও কাজ করছেন। তাহলে শিক্ষক এবং সরকারি অফিসার, সরকারি আধিকারিক, সরকারি কর্মী, তারাই তো এখন বিএলও হয়েছেন। তার মানে সরকারি কাজে কমতি হচ্ছে, খামতি হচ্ছে, এই অভিযোগটাই তুলে ধরেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে special intensive revision তো বেশ কয়েক বছরের, সত্যি রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে অনেকটাই সময় ধরে কাজ, সেই সময় ধরে কাজটা কি বিএলওরা করতে পারছেন? আজকে শহরে একরকম, মফস্বলে একরকম, প্রত্যন্ত গ্রামে আরেক রকম। এই গ্রাম ভিত্তিক তো এই বাংলা, সেই গ্রাম ভিত্তিক বাংলায় গ্রামের মানুষ যারা কৃষিকাজে ব্যস্ত থাকেন, তারা যারা বিভিন্ন কাজে দিন আনা দিন খাওয়া, তারা কি সবসময় বাড়িতে থাকবেন? তারা কি SIR form fill up করতে পারবেন? তারা কি এই ফর্মের প্রত্যেকটা স্তর তারা বুঝতে পারবেন? এটার জন্যই তো বিএলওদের আরো বেশি প্রশিক্ষণ দরকার ছিল না, আরো বেশি সময় দেওয়া উচিত ছিল না? এই প্রশ্নই তো বারবার উঠছে। এবং এটাও ঘটনা, আজকে এই যে নির্বাচন কমিশনের এ ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার তা তারাই নেবে। কমিশন যদি মনে করে সময় বাড়ানোর প্রয়োজন সেটা বিবেচনা করবে, এটা বিজেপি বলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপিরও তো বলা উচিত বোধহয় যে সাধারণ মানুষ, বিজেপি তো বাংলা দখল করতে চায়, বিজেপিরও তো বাংলা বাঙালি এই বিষয়টি রয়েছে, তাহলে বাংলার মানুষ যারা ভোট দেবেন বিজেপিকেও, তারা যাতে শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা রেখে এই ফর্ম সই করতে পারেন সেই ব্যবস্থাও করা প্রয়োজন। বিজেপি যেহেতু শাসক দলে আছে কেন্দ্রে। আর এইভাবেই মানুষের মধ্যে আতঙ্কটা ছড়াচ্ছে। এই কারণে খুব কম সময়ের মধ্যে SIR special intensive revision হচ্ছে বলে। আর অসম যেদিকে এগোচ্ছে, এই অসমের মতো রাজ্যকে দেখে আরো বেশি উত্তরবঙ্গের মানুষ হোক, দক্ষিণবঙ্গের মানুষ হোক, আতঙ্কে কি ভুগবেন না? আবার বলছি, অসমে বিদেশি তাড়াও, বিদেশি বহিষ্কার শুরু হয়ে গেল। আবার বলছি, 5 জনকে ইতিমধ্যেই নোটিশ ধরানো হয়েছে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে কোথায় যাবেন তারা? আজকে যদি পশ্চিমবঙ্গে এরকমভাবে বিদেশি তকমা দিয়ে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়, কোথায় যাবেন? 24 ঘন্টার মধ্যে কোন দেশ নেবে, কোন দেশে যাবেন? বড় চিন্তার বিষয়।